যশ নুসরাতের সম্পর্ক আবার ঠিক হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিলেন MadhumitaSarkar. দর্শক সবাই জানেন যশ ও নুসরাত দীর্ঘদিন আলাদা থাকার পর আবার এক হয়েছেন। সন্তানের কথা ভেবেই হয়তো নিজেদের মধ্যে দূরত্ব কমিয়েছেন তারা, কিন্তু এই এক হওয়া মেনে নিতে পারলেন না মধুমিতা। সরাসরি এক লাইভে এসে বলেন, নুসরাতের কোনো যোগ্যতা নেই যশের স্ত্রী হওয়ার। এ কথাটা যশ নিজেই আমাকে বলেছিল, তাহলে আজ কেন আবার তার কাছেই ফিরে গেল? এই মন্তব্য করার পর থেকে মধুমিতাকে নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়েছে। কেউ লিখেছে, তুমি কি বিবাহিত ছেলে বাদে আর কাউকে পাও না? আবার কেউ কটাক্ষ করে বলেছে, তোমার মতো মেয়েদের শাস্তি হওয়া উচিত। আরেকজন লিখেছে, এসব তো তোমার কাছে কমন ব্যাপার মধুমিতা। তো বন্ধুরা, আপনারা যশের জীবনে কাকে দেখতে বেশি পছন্দ করেন, মধুমিতা নাকি নুসরাত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও আপডেট পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।